এই বছর সন্তোষপুর লেকপল্লীর পুজো মণ্ডপে হতে চলেছে এক প্রকার ওয়াশ পেন্টিং এর এক্সিবিশন এবং তারা জায়গা করে নিয়েছে ইনকোডা টিভি জাগো মা দুর্গা দু হাজার পঁচিশের সেমিফাইনাল রাউন্ডে। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
এবছরের বিষয় ভাবনা হচ্ছে জলচিত্র। জলচিত্র বলতে যেটা আমরা বুঝিয়েছি, উনিশশো পাঁচ সালে অবনীন্দ্রনাথ ঠাকুর একটা রেভলিউশন স্টার্ট করেছিল, যেটা ওয়াশ পেন্টিং নিয়ে। পরবর্তীকালে যামিনী রায়, কে ভেঙ্কটাইয়া, অসিত কুমার হালদার এনারা গভর্নমেন্ট আর্ট স্কুলে এই প্রথাটাকে এগিয়ে নিয়ে গেছে। এবং এই ওয়াশ পেন্টিং প্রসেসটা যেটা ইন্ডিয়ান পেন্টিং স্টাইলের ওপর ডিপেন্ড করে, সেই অসংখ্য পেন্টিংগুলোকেই কিন্তু আমরা মণ্ডপে এবছর তুলে ধরছি, যেটা ওয়াশ পেন্টিং প্রসেসের মাধ্যমে। এই পেন্টিংগুলো করতে মিনিমাম পনেরো দিন লাগে, আর এটা পনেরো বার ওয়াশ হয়, ঠিক আছে? তো এই অসংখ্য পেন্টিং এবং এগুলোর এক্সিকিউশন যিনি করেছেন আমাদের শিল্পী অনির্বাণ দাস, তিনিও গভর্নমেন্ট আর্টস আর্ট কলেজ থেকে পাস আউট। আমরা ফিল্ডে এই কাজটা করতে নেমেছি। এটা একটা মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের একটা প্রজেক্ট। একটা অন্যরকম একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করতে আমরা চেয়েছি কলকাতার দর্শককে, যে একটা আর্ট গ্যালারির মাধ্যমে মানুষ একটা দুর্গা দর্শন করবে। এই মণ্ডপে প্রতিবারই একটা আমরা চমক দিই, এবারের আমরা একটু অন্যরকম একটা থিম সিলেক্ট করেছি। আশাবাদী নিশ্চয়ই সেমিফাইনাল রাউন্ডে উঠে খুবই ভালো লাগছে। চেষ্টা করব ফাইনাল রাউন্ডে উত্তীর্ণ হওয়ার এবং প্রাইজটা, শিরোপাটা জেতার।